আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজ থেকে দুই হাজার এগারো সালে আমরা এই অ্যাকোয়াপনিক্স বাগান শুরু করি এবং এখন দিনে দিনে এটা মহিরুহে পরিণত হয়েছে। আমাদের প্রতিদিনের জীবনে, আমাদের প্রাত্যহিক জীবনে যে আমরা কেমিক্যালযুক্ত খাবার খাই, বিভিন্ন ধরনের সমস্যায় পড়ি, সেই সমস্যা থেকে উত্তরণের জন্য আমাদের কেমিক্যাল মুক্ত শাক সবজি এবং মাছ আমরা এই অ্যাকোয়াপনিক্স উৎপাদন করতেছি। আমরা আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব, আলাপ করব যে মাছের পানি দিয়ে আমরা কিভাবে সিম উৎপাদন করি এবং সেই সিম তুলে আপনাদেরকে দেখাবো যে আসলে সিম কি পরিমাণে হচ্ছে বা কেমন আছে। এবং এই গত এক মাস হলো আমরা এই সিম তোলা শুরু করেছি, খাচ্ছি এবং আমার যেটা ধারণা এবং অতি অভিজ্ঞতা, তাতে মনে হয় যে এখানে আমরা আরো দুই থেকে তিন মাস এই গাছের সিম আমরা খেতে পারবো। তো আমরা প্রথমেই দেখি যে এখানে আমাদের মাছ আছে, আমরা সেই মাছকে খাবার খেতে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন যে এখানে তেলাপিয়া এবং কিছু কই মাছ রয়েছে, তারা খুব আনন্দের সাথে তাদের সেই খাবার খাচ্ছে। এই খাবার খেয়েই তারা যে ময়লা নিঃসরণ করে, যে ময়লা আহ আসে এর মধ্যে, সেটা অ্যামোনিয়া। সেই অ্যামোনিয়াযুক্ত পানিটাকে আমরা এইখানে এই সিম গাছের ভিতরে আমরা একটি পাম্পের মাধ্যমে, আমরা তিনটি জুতার বাক্স রয়েছে, সেই জুতার বাক্সের মধ্যে আমাদের বারোটার মতো গাছ রয়েছে, সেই গাছের গোড়ায় আমরা পানিটা দিচ্ছি এবং এই পানি থেকে ব্যাকটেরিয়া, ময়লাযুক্ত পানি থেকে ব্যাকটেরিয়া গাছের জন্য খাবার উৎপাদন করে এবং সেই খাবার আমরা খেয়েই আমাদের গাছ বড় হচ্ছে এবং আমাদের সিম উৎপাদন হচ্ছে। আমরা এখন আপনাদের সাথে শেয়ার করব যে আমরা আমাদের কি পরিমাণে সিম আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা সেই সিম তুলব এবং আপনাদের সাথে সেটা দেখানোর চেষ্টা করব যে সিমটা আমরা, এটা হচ্ছে নলডোক সিম। এই সিমটা যেহেতু উপরের দিকে আছে তাই তুলতে কিছুটা সমস্যা হচ্ছে। আমরা এখানে এই প্লেটের ভিতরে সিমটা আমরা রাখছি। এভাবে আমরা আরো কিছু সিম এখান থেকে আপনাদের হারভেস্ট করে দেখাবো এবং আমরা প্রতিদিনেই কিছু না কিছু শাক সবজি ফলমূল আমরা আহরণ করি এবং এই সিমটা বিশেষ করে আমার খুব প্রিয় একটি সিম, এটাকে বলে নলডোক সিম এবং এই সিমটা খুবই মিষ্ট এবং সুস্বাদু খেতে। এখানে অল্প একটু এর মধ্যেই আমাদের প্রায় একশো গ্রামের উপরে সিম উঠে গেছে এবং আরেকটু উঠালেই আমাদের একদিনের মতো সিমের খাওয়ার মতো হয়ে যাবে। এটা কিন্তু আমাদের গাছে যেই পরিমাণে সিম এখন আছে সেই সিম আমাদের কম করে হলেও দুই থেকে পাঁচ কেজির উপরে আমাদের সিম এখন গাছে রয়েছে। এখানে আপনারা আরো একটুতেই আমার প্লেট ভরে গেল। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সিম কি পরিমাণে বড় হয়েছে। এখানে এই সিমগুলা আমরা আহরণ করার পরে এই যে ফ্রেশ তরতাজা সিম, মাত্র অল্প একটু সময়ে আমরা যেটা তুললাম, এইটা যে কোনো ধরনের মাছ দিয়ে সিমের ভাজি, সিমের তরকারি খুবই মজা লাগে। এবং সিমের বিচি যদি আমরা আলাদাভাবে খেতে চাই তাহলে এই বিচিও আমাদের এখানে প্রচুর লম্বা, এটার মধ্যে বিচি হয়ে গেছে। তো এইটা হচ্ছে আমাদের জন্য একটি ডেলিকেসি। আমাদের এই যান্ত্রিক জীবনে, নগর জীবনে আমাদের এই সিম আমরা দুই হাজার এগারো সাল থেকে আমরা সিম করে খাচ্ছি এবং এই সিম আমাদের এত সুস্পষ্ট এবং পুষ্ট এবং এত মজাদার, এটা ভাষায় বোঝা আপনাদেরকে বোঝানো একটু কঠিন হয়ে যাচ্ছে। তো আমরা আশা করছি আগামী দিনে আপনারাও এই ধরনের পদ্ধতি অবলম্বন করে আপনাদের সিম এবং যে আমাদের যে অন্যান্য সবজি আমরা করি সেই সবজিগুলো আপনারা আহরণ করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি পাশে মাত্র কিছু গাছ, কিছু সিম আপনাদেরকে তুলে দেখিয়েছি। এখানে অপর পাশে প্রচুর সিম রয়েছে এবং এটা আমরা শুধুমাত্র একা খাই না, আমাদের প্রতিবেশী, আমাদের যারা বিল্ডিংয়ে যারা বাস করে তাদের সকলের সাথে আমরা এই সিমটা শেয়ার করি। এবং চমৎকার প্রচুর ফুল রয়েছে, শুধু সিম নয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ফুল যারা এই ফল দিবে এই ভিতরে এবং উপরে, উপরে শাখাগুলো যেগুলো উপরে রয়েছে তাছাড়াও এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভিতরে প্রচুর সিম এবং ফুল রয়েছে। সেইটা আগামী দিনে আমাদেরকে আরো সুন্দর, আরো বেশি করে আমাদের ফল দিবে। এবং পোকামাকড় দমনের জন্য এখানে আমরা ফেরোমন ফাঁদ ব্যবহার করি। সেছাড়া বেশিরভাগ সময় আমরা কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করি না। তো আমরা এখানে এই সিম গাছে পুষ্টি বিধানের জন্য আমরা যে ডিম খাই বাসায়, সেই ডিমের খোসাটা আমরা এখানে ব্যবহার করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ডালে জন্য পাতা নাই, সেখানেও একটি সিম হয়ে আছে। এখানেও আরো প্রচুর সিম আমরা দেখতে পাচ্ছি। ওইখানে উপরে একটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি গোসা গোসা সিম, খুবই চমৎকার, খুবই সুন্দর দেখতে, খুব মনোহর, খুবই মন সতেজ করা একটি বিষয়। তো আশা করি আপনারা এই পদ্ধতি অবলম্বন করে নিজেরা সিম উৎপাদন করবেন এবং পরিবার সবাইকে নিয়ে এটা উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।